আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা একটি ঐতিহাসিক স্থাপনা এবং মানুষের মুখে মুখে রচিত আছে। এই স্থাপনাটি এক রাতের মধ্যে জিন তৈরি করেছে। আসলে জিন তৈরি করেছে না মানুষ তৈরি করেছে, এর সত্য উদ্ঘাটন করার চেষ্টা করব। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। এই স্থাপনাটির নাম হচ্ছে কিসমত মারিয়া মসজিদ, যেটা রাজশাহীতে অবস্থিত। তো চলুন আগে জেনে নিই কিভাবে যেতে হবে। রাজশাহী শহর থেকে যে কোনো লোকাল বাসে চড়ে প্রায় পঁচিশ কিলোমিটার উত্তর দিকে রাজশাহী ঢাকা মহাসড়ক ধরে শিবপুর বাজারে নামতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিটের পথে বাস ভাড়া লাগবে পনেরো থেকে বিশ টাকা অথবা তার কিছু বেশিও লাগতে পারে। শিবপুর বাজারে দিক নির্দেশক সাইনবোর্ড আছে। শিবপুর বাজার থেকে টেম্পু, ভটভটি, অটো ইত্যাদি স্থানীয় যানবাহনে চড়ে পশ্চিম দিকে প্রায় পাঁচ কিলোমিটার আসার পর পালি বাজারে নামতে হবে। পনেরো থেকে বিশ মিনিটের পথে ভাড়া লাগবে পাঁচ থেকে দশ টাকা। পালি বাজার থেকে ভ্যান বা স্থানীয় পরিবহন নিয়ে দুই কিলোমিটার উত্তর পশ্চিম কোণে অবস্থিত কিসমত মারিয়া মসজিদে যাওয়া যায়। পাকা রাস্তায় আসা যাওয়ার ভাড়া চুক্তি করে নেওয়াই ভালো হয়। ভ্যান গাড়িতে আসা যাওয়া মিলে চল্লিশ পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ষাট টাকা বেশি লাগবে না। রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার মারিয়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রামে অবস্থিত প্রাচীন আমলের এই মসজিদের নাম কিসমত মারিয়া মসজিদ। ভারতীয় উপমহাদেশের মুসলিম প্রাচীন স্থাপত্য ঐতিহ্য সমৃদ্ধ দৃষ্টিনন্দন এই মসজিদটি উপজেলার মারিয়া ইউনিয়নের মারিয়া গ্রামে অবস্থিত এবং মসজিদটির দক্ষিণ পাশে ঘেরা গ্রামের নাম কিসমত মারিয়া। তাই নিকটবর্তী দুই গ্রামের নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়েছে কিসমত মারিয়া মসজিদ।
কিসমত মারিয়া মসজিদের ইতিহাস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। এই মসজিদটির বর্তমান নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। জাতীয় আর্কাইভ থেকেও কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। এমনকি স্থানীয় বয়স্ক লোকজনও এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত কিছু বলতে পারেনি। তবে মসজিদটির স্থাপত্যশৈলী এই অঞ্চলের অপরাপর প্রাচীন মসজিদের নির্মাণের ধরন দেখে অনুমান করা যায় এটি মুঘল আমল বা তার কিছু আগে পরে নির্মিত হতে পারে। প্রাচীন মুসলিম সমাজের গৌরবোজ্জ্বল স্থাপত্য শিল্পের সাক্ষী চুন আর সুরকি দিয়ে তৈরি দৃষ্টিনন্দন কিসমত মারিয়া মসজিদ মূলভূমি থেকে প্রায় দুই থেকে তিন ফুট উঁচুতে নির্মিত। মসজিদের উপরে তিনটি ঐতিহ্যগত গম্বুজ আছে এবং চার কোণায় চারটি কারুকার্যপূর্ণ খুঁটি আছে। পূর্ব পাশে তিনটি দরজা এবং দুই পাশে দুইটি করে মোট চারটি জানালা আছে। মসজিদের মূল ভবনটির দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফুট, প্রস্থ চোদ্দ ফুট এবং উচ্চতা প্রায় আঠারো ফুট। কিসমত মারিয়া মসজিদের মূল অংশের দক্ষিণ পার্শ্বে ঘেঁষে বাড়ির মতো আরও একটি দ্বিতল স্তম্ভ আছে। কিসমত মারিয়া মসজিদের মূল অংশের দক্ষিণ পার্শ্বে ঘেঁষে বাড়ির মতো আরও একটি দ্বিতল স্তম্ভ আছে। যদিও নিশ্চিন্ত নয়, তবু খুব সম্ভবত মসজিদের খাদেম বা ইমামদের বিশ্রামের স্থান ছিল। এই অসাধারণ সুন্দর স্থাপনাটি এর দৈর্ঘ্য বারো ফুট, প্রস্থ সাত ফুট এবং উচ্চতা প্রায় আঠারো ফুট। আশ্চর্যজনক বিষয় হলো, কোনো সিঁড়ি খুঁজে পাওয়া যায় না বা পূর্বে ছিল এমন কোনো চিহ্ন দেখা যায় না। পোড়ামাটি রঙের মসজিদটির পাশে একটি ছোট স্তম্ভ স্থাপত্য সৌন্দর্যের বাড়তি মাত্রা দিয়েছে। কিসমত মারিয়া মসজিদে এখনও নিয়মিত স্থানীয় মুসলমানগণ জুম্মার নামাজ ও ওয়াক্তিয়া নামাজ আদায় করেন।
আগে থেকে আমরা এই মসজিদে আমি পড়ালেখা করতেছি বা এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে এসে আদায় করি। এই মসজিদের হাল হকিকত ঢাকার থেকে লোক এসে একজন এক লোক এসে বলছে যে এই মসজিদ পনেরোশো বছর আগকার। পরে আমি বগুড়ার থেকে এক পাঠিয়েছে, এরা বলছে যে নশো বছর আগকার।
আটশো থেকে নয়শো।
মসজিদের এসব ভেঙে গেছিল, এসব ভেঙে গেছিল। এমনি মসজিদ খাড়া আছিল এ পর্যন্ত। এখানে সব তো কবর, সমস্ত এখানে সব
এগুলা কাদের কবর ছিল?
এসে গেল লোক।
যে পাশে যে দ্বিতল ভবনের মতন একটা এই ঘরটা, এটা কোনো বিবির ঘর বা এরকম বলা হয়, এই বিষয়ে আপনি কি জানেন?
এই ঘরটা এই পর্যন্ত জানি বিবির ঘর, যে যে যা আমার দাদারা বলে গেছে এই ঘর নাম হচ্ছে বিবির। এক রাত্রে করছি কয়টা থেকে তা বলতে পারবো না, আমার জানা নাই।
রাজশাহী দুর্গাপুরের এই কিসমত মারিয়া মসজিদের সৌন্দর্য ও ইতিহাস জানার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখনও মানুষ ছুটে আসে। আসলেই জিন দিয়ে তৈরি এই কথাটি ভালোই ছড়িয়েছে মানুষের মনে।
এই মসজিদ অনেকদিনকার আক্কার, অনেকদিনকার আক্কার, তা মোটামুটি আমার বাপেরা দাদারা বলতে পারবি না।
কিসমত মারিয়া মসজিদ সম্পর্কিত যতটুকু তথ্য আমাদের কাছে ছিল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং স্থানীয়দের সাক্ষাৎকারও আপনাদের সামনে তুলে ধরেছি। এই মসজিদটি মানুষ করেছে নাকি জিন করেছে, সেই প্রশ্নটি আপনাদের কাছে রেখে আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আমি নূর মোহাম্মদ। আসসালামু আলাইকুম।